চাচাতো বোনের বিয়ে, সে বরযাত্রী তো চলে এসে, বিয়ে পড়াতে হবে। হুজুর কি আছে? যাই দেখি হুজুর কি আছে নাকি। ও হুজুর তো কোরআন শরীফ পড়তেছে,
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن।
ওই যে হুজুর কোরআন শরীফ পড়তেছে। সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হুজুর সাহেব, আমার তো আজকে চাচাতো বোনের বিয়ে ছিল, তা আপনার যে বিয়েটা পড়ানোর জন্য আপনার ডাকতে আসলাম আর কি।
জি বসেন বসেন। ও আচ্ছা,
তা তো চলেন বিয়েটা পড়াই দিয়ে আসেন।
বিয়ে অনুষ্ঠান। আচ্ছা, আপনাদের ওখানে কি গান বাজনা এরকম কোনো ই হচ্ছে নাকি?
তো বিয়েতে গান বাজনা নাহলে হয়, বিরাট আনন্দ হচ্ছে, বোনের বিয়ে বুঝতেই তো পারছেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাইজান, আমাদের তো ইসলামে এটা নিষিদ্ধ গান বাজনা। আপনি যে আমাকে ডাকতে আসছেন বিয়েতে, আমি তো যে বিয়েতে গান বাজনা হবে সেখানে তো আমি যাবো না বিয়ে পড়াতে।
কি কন, কি কন আপনি যাবেন না?
হ্যাঁ ভাই,
আমার চাচাতো ভাইয়ের বিয়ে হলো, তখন এক হুজুর এসে বিয়ে পড়াই দিয়ে গেল, সেখান তো আরো বেশি গান বাজনা হচ্ছিল, এখন তো আরো গান বাজনা হচ্ছেই না, ওই হালকা পাতলা ছেলে ফেলে।
না না ভাই, আপনি আমাকে যেভাবে বোঝানোর চেষ্টা করেন ভাই, ইসলামে গান বাজনা নিষিদ্ধ। এই অপসংস্কৃতি যেখানে আছে আমি সেখানে একজন প্র্যাকটিসিয়ান মুসলিম হয়ে আমি সেখানে বিয়ে পড়াতে যেতে পারি না।
আমাদের মসজিদে আপনি ইমামতি করেন আর আমার বোনের বিয়ে আপনি যাবেন না, আপনার ইমামতি থাকবে তো?
না, আমি আসলে আমার রিজিকের মালিক ভাই আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি আমাকে রাখেন সেটাও আল্লাহর সিদ্ধান্ত মতো, আমাকে না রাখলেও আল্লাহর সিদ্ধান্ত। আমি আমার কথায় কঠোর, আমি কোনোভাবেই গান বাদ্য যেখানে সেখানে আমি বিয়ে পড়াতে যাব না।
আপনি সত্যি কি বিয়ে পড়াতে যাবেন না?
না না, আমার দ্বারা সম্ভব না, আমাকে ক্ষমা করবেন। আপনারা গান বাদ্য শুধু আমি যাচ্ছি না এটা না, আপনারা ওখানে বন্ধ করবেন। আপনি একজন মুসলিম, আপনি কেন সেখানে বিয়েতে গান বাজনা করবেন? অপসংস্কৃতি দিয়ে বিয়ে পড়ালে সেই বিয়েতে কি বরকত হবে? সে বিয়ে তো শুরুই হচ্ছে আপনার হারাম দিয়ে। এই জন্য আমাদের উচিত গান বাজনা বর্জন করা। এটা আমাদের বর্তমান সমাজে, শুধু আপনাদের বলবো না ভাই, অহরহ মুসলিম সমাজে এটা ছেয়ে গেছে। প্রতিটা বিয়েতে আমরা দেখি যে গান বাজনা, বাদ্যযন্ত্র, নাচানাচি, ভাবি দুলাভাই বা শালি বা চাচাতো বোন মামাতো বোন একাকার হয়ে এই যে নাচ গান বাজনা, আস্তাগফিরুল্লাহ, এটা ইসলামে এত কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাদ্যযন্ত্রের আওয়াজ হলে কানে আঙুল দিয়ে থাকতেন, হাদিস দ্বারা প্রমাণিত। তিনি দূরে যে যতক্ষণ পর্যন্ত বাদ্যযন্ত্র বাজত তিনি কান থেকে হাত সরাতেন না। সেখানে আমি একজন তার অনুসারী হয়ে কিভাবে আপনার এখানে যেতে পারি বলেন? রাগ করবেন না ভাই আমার, আপনি আসলে আসছেন শুভ কাজ, বিয়ে তো অবশ্যই। আমি চাই যে প্রতিটি মুসলিম সমাজের যারা বিবাহ সময় হয়ে গেছে, যারা ছেলে এবং মেয়ে, তাদের দ্রুত বিয়ে দিয়ে দেওয়া উচিত। কিন্তু আমি এটা অ্যাভয়েড করছি, আমি পারছি না, যেহেতু গান বাদ্য হচ্ছে। আপনি ওটা বন্ধ করবেন ইনশাল্লাহ, আপনি বলা মাত্রই আমি যে বিয়েটা পড়াবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই চাচার সাথে কথা বলি।
জি ইনশাল্লাহ ভাই। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।